আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আজকে আলোচনা করব ন্যাশনাল ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি পাশে যারা ভর্তির জন্য আবেদন করেছিলেন তাদের যে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটা প্রকাশ করেছে, দ্বিতীয় রিলিজ স্লিপ প্রকাশ করেছে, সে বিষয়ে আজকে আলোচনা করব। তো দ্বিতীয় রিলিজ স্লিপ সম্পর্কে সম্পূর্ণ বিষয় বিস্তারিত আলোচনা করব। সে বিষয়ে জানার আগে আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, নোটিশ এবং বিভিন্ন চাকরির আবেদন আবেদনের নিয়ম সম্পর্কে জানতে পারেন। সেজন্য আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করবো সে বিষয়টা দেখে আসা যাক। তো আজকের যে বিষয়টা সে বিষয়টা দেখেন এখানে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি যে নোটিশটা প্রকাশ করেছে সে নোটিশটা উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করেছে এবং এখানে দেখেন যে যেটা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে যে N U dot A C dot B D slash admission. আপনারা যারা দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করবেন অনলাইনে তারা অবশ্যই এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। তো পরের বিষয়টা দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাঠ ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপ। তো দ্বিতীয় এবং সর্বশেষ এটাই কিন্তু তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যে ডিগ্রি যারা ভর্তি হবেন তাদের যে রিলিজ স্লিপ প্রকাশ করেছে দ্বিতীয় রিলিজ স্লিপ, এটাই কিন্তু সর্বশেষ রিলিজ স্লিপের পরে আর কোনো রিলিজ স্লিপ প্রকাশ করবে না। তো এটা দেখেন যে অনলাইনে আবেদন দুই ফেব্রুয়ারি বিকাল চারটা থেকে শুরু হয়ে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত চলবে। তো দ্বিতীয় রিলিজ স্লিপের যে অনলাইন আবেদন করবেন, অনলাইন আবেদনটা দুই ফেব্রুয়ারি বিকাল চারটা থেকে শুরু হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দুই তারিখে বিকাল চারটা থেকে আবেদন শুরু হবে এবং দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে, ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত চলবে। তো এরপরে যেটা দেখেন যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারীরা ক মেধা তালিকায় স্থান পায়নি, খ মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হননি, গ মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছেন, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো যারা মেধা তালিকা প্রথম মেধা তালিকায় স্থান পায়নি, দ্বিতীয় মেধা তালিকায় স্থান পেয়েও যারা ভর্তি হয়নি এবং যারা মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, তো সে সকল শিক্ষার্থীদের সে সকল আবেদনকারীদেরকে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীকে প্রাথমিক আবেদন অনলাইনে নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। উল্লেখ্য, তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে প্রথম দ্বিতীয় কোটায় মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পরবর্তী ভর্তি বাতিল করে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক website N U dot A C dot B D slash admission এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন ওয়েবসাইট। এই ওয়েবসাইটে সকল বিষয় নোটিশ, সকল নোটিশ এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এখানে আর একটা বিষয় যেটা দেখেন যে কত তারিখে শুরু হবে, কিভাবে আবেদন করবেন সে বিষয়ে এখানে দেওয়া আছে। তো ক্রমিক নম্বর একে দেওয়া আছে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে অনলাইনে আবেদনের তারিখ, যে পাশে তারিখ দেওয়া আছে এগুলো যে দুই দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে দশ দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে, যেটা আগে এখানে বলেছি যে দুই ফেব্রুয়ারি বিকাল চারটা থেকে শুরু হবে এবং দশই ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। তো এরপরে যে যেটা দেওয়া আছে যে কোয়া নাম্বারে রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে ডিগ্রি পাস লগ ইনে গিয়ে সঠিক রোল নাম্বার ও পিন নাম্বার দিতে হবে। তো অ্যাপ্লিকেশন লগ ইন অপশনটা আপনারা কোথায় পাবেন সেটা এখানে আপনি দেখলে বুঝতে পারবেন যে এই যে ডিগ্রি ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট, অ্যাডমিশন ওয়েবসাইট, এটা এখানে প্রবেশ করার পরে আপনারা এখানে এই ডিগ্রিতে ক্লিক করবেন। ডিগ্রিতে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেখেন যে ডিগ্রি পাস, এই যে degree pass application, degree pass application log in click here. তো অ্যাপ্লিকেশন লগ ইন ক্লিক হিয়ারে ক্লিক করলে এখানে এই যে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার। আবেদন করার সময় আপনারা যে অ্যাপ্লিকেশন আইডি এবং যে পিন নাম্বার পেয়েছেন সেই অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা আপনাদের রিলিজ স্লিপটা আবেদন রিলিজ স্লিপের আবেদন করতে পারবেন। তো এরপরে দেখেন যে বিষয়টা এখানে দেওয়া আছে যে ডিগ্রি পাস লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নাম্বার ও পিন নাম্বার এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্য সহ রিলিজ স্লিপের আবেদন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। তো খ নাম্বার দেওয়া আছে এখানে দেখেন যে এ পর্যায়ে আবেদনকারী বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজের ভর্তিযোগ্য এলিজিবল কোর্সের শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে কোর্স ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য এলিজিবল কোর্সে পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন তখন অবশ্যই আপনাকে বিভাগ সিলেক্ট করতে হবে, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনি কোন কলেজে ভর্তি হবেন সে কলেজের নামটা সিলেক্ট করতে হবে। সে কলেজের নাম সিলেক্ট করার পরে আপনি যে যে সাবজেক্টগুলো চয়েস দিবেন সেখানে সে সাবজেক্ট চয়েস দিয়ে আপনি সর্বমোট পাঁচটি কলেজে চয়েস দিতে পারবেন। এভাবে পাঁচটি কলেজে আপনি চয়েস দিতে পারবেন। তো এরপরে গ নম্বরে যেটা দেওয়া আছে দেখেন যে আবেদনকারীকে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজে পিডিএফ কপি প্রিন্ট করতে হবে অথবা পিডিএফ কপিটা সংগ্রহ করতে হবে। এরপরে যেটা দেওয়া আছে যে ঘ নম্বরে সংশ্লিষ্ট কলেজ কর্তৃক দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে না, অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটা আপনার অনলাইনে আপনার কোনো কারণে এটা আছে কলেজ কর্তৃক নিশ্চয়ন করবে, আপনার কাজ শুধুমাত্র অনলাইনে রিলিজ স্লিপের আবেদন ফর্মটা পূরণ করা। তো এই ছিল আজকের বিষয় যে আপনারা কিভাবে দ্বিতীয় রিলিজ স্লিপের ফর্ম পূরণ করবেন, দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি রিপ্লে করে দেখবেন, তাহলে আশা করি সবাই বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন টিপস, নোটিশ এবং আবেদনের বিষয় সম্পর্কে জানার জন্য আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।